আজকে একটা গাড়ি চুরি হয়ে গেছে, কিভাবে চুরি হলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। যারা হয়তো বা দুবাইতে বিশেষ করে ড্রাইভিং জব করেন, স্পেশালি যারা ট্যাক্সি চালান, তো অনেক সময় অনেকজন কি করে, গাড়ি রেখে হয়তো বা ওয়াশরুমে যায় অথবা চা আনতে যায়। তো এই ভাইটি আজকে রাতের ঘটনায় কি করছে, গাড়িটি লক না করে রেস্টুরেন্টে গেছে চা আনতে। চা নিয়ে এসে দেখে যে তার গাড়ি নাই। এদিক ওদিক খোঁজাখুঁজির পরে যখন না পাইছে তখন পুলিশকে ফোন দিয়েছে। পুলিশ আসার পরে যখন গাড়িটি খোঁজাখুঁজি করলো, 2 থেকে 3 কিলোমিটার দূরে গিয়ে দেখে যে তার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে দুই তিনটা টায়ার ড্যামেজ করে রাস্তার ধারে ওই ড্রাইভার সহ পড়ে আছে। তো ওই যে নিয়ে গেছিলো গাড়িটা, সে হয়েছে অ্যালকোহল খাইছে, প্রচুর পরিমাণে অ্যালকোহল খাওয়ার কারণে ও তার ব্রেন ওইভাবে সেন্স ছিল না, সে হয়তো বা তার নিজের গাড়ি ভাবে গাড়িটা নিয়ে গেছে গা। কিন্তু যে ভাইয়ের গাড়িটা নিয়ে গেছে কোম্পানির তরফ থেকে সে হয়তো বা অনেক বড় একটা ফাইন খাবে, কারণ যে কোম্পানি সবসময় বলে যে গাড়ি থেকে নামলে আপনি ওয়াশরুমে যান অথবা রেস্টুরেন্টে চা আনতে যান বা যেখানে যান না কেন, আপনি অবশ্যই অবশ্যই গাড়ি লক করবেন। গাড়ি লক না করলে এ ধরনের ঘটনাগুলো বিগত দিনেও ঘটছে। তো আপনাদেরকে আমি জানালাম এই কারণে, হয়তো বা এই সকল ভুলগুলো অনেকেই করে থাকে যে গাড়ি রেখে ওয়াশরুমে যায় অথবা চা আনতে যায় অথবা আড়ালে কোথাও যায়। তো আপনারা গাড়ি থেকে নেমে একটু দূরে গেলেই, গাড়ির আড়াল হলেই আপনারা অবশ্যই গাড়ি লক করবেন, নাহলে আপনি এই ধরনের বিপদে পড়তে পারেন। তো আমার এই ইনফরমেশনমূলক ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।